নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকের এই বিশেষ রহস্যময় এবং চমকপ্রদ ভিডিওতে। ভাবুন তো, দিনের বেলা হঠাৎ সূর্যের আলো ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে, আকাশে নেমে আসছে এক অদ্ভুত আবহাওয়া, আর সূর্যের চারপাশে তৈরি হচ্ছে আগুনের জ্বলন্ত আংটি। হ্যাঁ বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে এক বিরল বলয়গ্রাস সূর্যগ্রহণ, যা আকাশে তৈরি করবে ring of fire এর অবিশ্বাস্য দৃশ্য। এই সূর্যগ্রহণ শুধু একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনাই নয়, এটি এমন এক মুহূর্ত যা যুগ যুগ ধরে মানুষকে বিস্মিত, কৌতূহলী এবং কখনো কখনো ভাবনার গভীরে নিয়ে গেছে। অনেকে এটিকে রহস্যময় মনে করেন, আবার অনেকে বলেন এটি প্রকৃতির নিখুঁত সময়জ্ঞান ও মহাজাগতিক সমন্বয়ে এক অপূর্ব উদাহরণ। এখন প্রশ্ন হলো, দু হাজার ছাব্বিশ সালের এই বলয়গ্রাস সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী কখন শুরু হবে, কখন মধ্যগ্রাস, কখন সমাপ্তি, গ্রাসমান কত থাকবে, কোথায় কোথায় দৃশ্যমান হবে এবং ধর্মীয় ও জ্যোতিষ মতে কি কি সতর্কতা মানা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় গর্ভবতী মহিলা ও শিশুদের বিশেষ সতর্কতা থাকতে বলা হয়। অনেকে শান্তভাবে প্রার্থনা, জপ বা ধ্যান করার পরামর্শ দেন। গ্রহণ শেষে স্নান ও শুদ্ধিকরণই অনেকেই পালন করেন ধর্মীয় নিয়ম হিসাবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, খালি চোখে সূর্যগ্রহণ দেখা অত্যন্ত বিপজ্জনক। সঠিক সুরক্ষা ছাড়া কখনোই সরাসরি সূর্যের দিকে তাকাবেন না। তাই অনুরোধ করব ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে থাকছে দু হাজার ছাব্বিশ সালের বলয়গ্রাস সূর্যগ্রহণ নিয়ে বিস্তারিত, পরিষ্কার ও সাজানো সম্পূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান এবং এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন তাহলে শুরু করি দু হাজার ছাব্বিশ সালের সেই বিরল ও স্মরণীয় বলয়গ্রাস সূর্যগ্রহণ। ধর্মীয় মতে সূর্যগ্রহণ শুধুমাত্র একটি আকাশীয় ঘটনা নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সময়। পুরাণ অনুসারে বলা হয়, সমুদ্র মন্থনের সময় অসুর রাহু দেবতাদের মধ্যে বসে অমৃত পান করেছিলেন। সূর্য ও চন্দ্র সেই সত্য প্রকাশ করলে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে রাহুর মস্তক ছিন্ন করে, কিন্তু অমৃত পান করার ফলে রাহু অমর হয়ে যান। তখন থেকেই রাহু ক্রোধবশত সূর্য ও চন্দ্রকে গ্রাস করেন। এটাই ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সূর্যগ্রহণের কারণ। এই সময়ে অনেক শাস্ত্রে সংযম ও সাধনার বিশেষ মুহূর্ত বলা হয়েছে। বিশ্বাস করা হয় গ্রহণকালে জপ, তপ, মন্ত্রোচ্চারণ ও ঈশ্বর চিন্তায় বহুগুণ বেশি পুণ্য লাভ হয়। তাই অনেকেই এই সময় পূজা অর্চনা, গায়ত্রী মন্ত্র জপ বা নাম স্মরণ করেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণের সময় ঘরের ভেতরে শান্তভাবে থাকা উচিত। ধারালো জিনিস ব্যবহার না করা, অযথা বাইরে না যাওয়া এবং ঈশ্বরের নাম স্মরণ করা শুভ বলে মানা হয়। মনে করা হয় এতে অশুভ প্রভাব থেকে সুরক্ষা পাওয়া যায়। শিশুদের ক্ষেত্রেও অনেক পরিবার সতর্কতা অবলম্বন করেন। অকারণে বাইরে না পাঠানো, গ্রহণ চলাকালীন বিশ্রামে রাখা এমন একটি নিয়ম বহু ঘরে মানা হয়ে থাকে। খাবার দাবারের বিষয়ে প্রচলিত নিয়ম হলো গ্রহণের আগে রান্না সেরে রাখা এবং খাবারে তুলসী পাতা দিয়ে ঢেকে রাখা। বিশ্বাস করা হয় তুলসী পবিত্রতা রক্ষা করে। অনেকেই গ্রহণ চলাকালীন নতুন করে খাবার গ্রহণ করেন না। গ্রহণ শেষে স্নান করে গৃহ পরিচ্ছন্নতা করে তবেই আহার গ্রহণ করার নীতি রয়েছে। সাধারণ মানুষের জন্য এই সময়টিকে আত্মশুদ্ধির মুহূর্ত বলা হয়। অনেকে দান দেন, গরিবকে অন্নদান বা গরুকে খাদ্য প্রদান করেন। বিশ্বাস করা হয় এতে গ্রহণের অশুভ প্রভাব কমে এবং শুভ প্রভাব লাভ হয়।
তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলা চৌঠা ফাল্গুন চোদ্দশো বত্রিশ সাল মঙ্গলবার। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতাশ মিনিট এবং মধ্য সময় সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিট, সমাপ্ত হচ্ছে রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিট। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই গ্রহণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতান্ন মিনিট, মধ্য সময় সন্ধ্যা ছয়টা বেজে বারো মিনিট এবং সমাপ্ত হচ্ছে রাত্রি আটটা বেজে আঠাশ মিনিট। গ্রহণের স্থিতিকাল মোট চার ঘন্টা একত্রিশ মিনিট। গ্রহণের গ্রাসমান শূন্য দশমিক নয় ছয় দুই। ধর্মীয় মতে সূর্যগ্রহণ শুরু হওয়ার প্রায় বারো ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়ে যায়। এই সময়কে অশুভ প্রভাবের সময় বলে মনে করা হয়। অনেকেই এই সময় থেকে শুভ কাজ, পূজা পার্বণ, মঙ্গল কার্য বা নতুন উদ্যোগ শুরু করা এড়িয়ে চলেন। মন্দিরের দরজা অনেক জায়গায় বন্ধ রাখা হয় এবং গ্রহণ শেষে তা পরিশুদ্ধ করে পুনরায় পূজা করা হয়। ভারতের পূর্ব ও উত্তরাঞ্চলে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, আসামের গুয়াহাটি, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড এবং বিহারের কিছু অংশ থেকে আংশিক বলয়গ্রাস দৃশ্যমান হবে। বাংলাদেশের প্রায় সব অঞ্চল থেকেই এই গ্রহণ দেখা যাবে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট সহ দেশের অধিকাংশ জেলা থেকে আকাশে সূর্যের উল্লেখযোগ্য অংশ ঢাকা পড়া দৃশ্য উপভোগ করা যাবে। এছাড়াও এশিয়ার আরও বিভিন্ন দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চল এবং অস্ট্রেলিয়ার কিছু অংশ থেকে এই বিরল বলয়গ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে। সূর্যের প্রায় ছিয়ানব্বই শতাংশ অংশ ঢাকা পড়বে, যার গ্রাসমান শূন্য দশমিক নয় ছয় দুই। ফলে আকাশে তৈরি হবে আগুনের আংটির মতো এক ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। এই মহাজাগতিক মুহূর্ত সত্যি বিরল এবং স্মরণীয়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ দিন। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ জ্যোতির্বৈজ্ঞানিক আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আর অবশ্যই শেয়ার করুন যাতে আপনার বন্ধু ও পরিবারের সদস্যরাও এই বিরল ঘটনার সঠিক তথ্য জানতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।